5ই আগস্ট বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীন হয়েছে। শেখ হাসিনা ফেরাউন ফ্যাসিস্ট, তার সরকার ফ্যাসিস্টের সরকার। শেখ হাসিনার সরকার পালিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, একটা মন্ত্রী বাংলাদেশে নাই, পালিয়েছে। এমপিরা ইঁদুরের গর্তে লুকাইছে। আব্দুল হামিদ কই? আব্দুল হামিদ? তার ছোট্ট ছেলেটা কই? প্রতিবন্ধী নাই। এখন তত্ত্বাবধায়ক সরকার চলছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। সেই সরকারকে আমরা সমর্থন করি। আমাদের নেতা তারেক রহমান এই সরকারকে সর্বাত্মক সমর্থন দিয়ে যাচ্ছেন। কিন্তু এই সরকার হলো অন্তর্বর্তীকালীন সরকার, বেশি দিন থাকবে না, একটা ইলেকশন দিবে। গত 13 সনে, 14 সনে, 18 সনে, 24 সনে আপনারা ভোট দিতে পারেন নাই। আগামীতে ভোট হবে, সেই ভোট আপনি দিবেন, আপনার ভোট গোনা হবে, যে মেজরিটি পাবে সে পাশ করবে। একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে ভোট হবে। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহর রহমতে সুস্থ হয়ে আসবে। আমি আমার পাক মুখে বলছি, পাপ মুখে বলছি, আল্লাহ আমার নেত্রীকে তুমি সুস্থ করে আনো। আমার নেতা দেশে ফিরে আসবেন তারেক রহমান। ইলেকশন হবে, ফেয়ার ইলেকশন ইনশাল্লাহ। এই সন্ধ্যার সময় বলতেছি, সেই ইলেকশনে বিএনপি জিতবে, ধানের শীষ জিতবে। আমার নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়া আল্লাহর রহমতে বাংলাদেশের আবার প্রধানমন্ত্রী হবে। এবং নো স্লোগান, নো স্লোগান। আমি 60 বছর যাব উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, বাঙ্গালপাড়া থেকে রায়টুটি 60 কিলোমিটার জায়গা। আমি 60 বছর যাবৎ ঘুরছি, আপনার দুয়ারে দুয়ারে ঘন্টার দড়ি করছি, আবেগ বিবেকের কাছে জিজ্ঞাসা করছি। কত গভীর রাতে চানকপালি ঢেউয়ে নৌকা বাইতে গিয়ে মৃত্যুবরণ করার মুখামুখি দাঁড়িয়েছি, কত আপনার সামনে এসেছি। আমার জীবনের সবকিছু ফেলে রেখে ভাটি এলাকার মানুষের মুক্তির জন্য একটা টেলিভিশন মার্কাও নিয়ে এসেছিলাম। আপনারা আমাকে ভোট দিয়েছিলেন, কিন্তু অষ্টগ্রামের হাওরে আমার ভোট ফেলে দিয়ে আমাকে পরাজিত করে একটা চোর, ডাকাত, বদমাশ, লুটেরা, হাইজাকার আব্দুল হামিদ বাংলাদেশের প্রেসিডেন্ট পর্যন্ত হয়েছে। আগামীতে ইলেকশন হবে, বিএনপি আসবে, আমার নেত্রীর নেতৃত্বে, নেতার নেতৃত্বে আমরা আসব, আমার দল আর আপনারা বাংলাদেশের মানুষ, চৌগাঙ্গার মানুষ, আপনারা যদি মনে করেন আমার বয়সের সীমা আছে একটা, আমি আমার জীবনের শেষ একটা ইলেকশন, আপনারা যদি মনে করেন তাহলে আমি আপনাদের দুয়ারে আবার আসতে চাই। আপনারা কি রাজি? একটা হাত যদি নিচে থাকে আমি ইলেকশন করব না। এখানে দেখি তো যত হাত আছে, একটা হাত নিচে, একটা হাত নিচে থাকলে আমি ইলেকশন করব না। আপনারা বসেন, আমার আরেকটা কথা আছে, আরেকটা কথা আছে, এটা 40 নম্বর। আমি গত 8 দিন যাবৎ 42 ডিগ্রি রোদের মধ্যে এই অবস্থাতে ভাটি এলাকার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আমি কানেক্ট করেছি গত 8 দিনে। প্রত্যেক দিন 4টা নিচে উপরে 6টা মিটিং করেছি। আজকে আমার 40 নম্বর মিটিং। সেই মিটিংয়ে কেন এসেছি জানেন? এই কারণে এমপি হওয়ার জন্য না, মন্ত্রী হওয়ার জন্য না। আমি আপনাদেরকে বলতে এসেছি, গত 17 বছর যাবৎ শেখ হাসিনা মানুষের যে ভাগ্য লুট করেছিল, যে আমার সন্তানকে হত্যা করেছিল, আমি বলেছিলাম হে আল্লাহ, শেখ হাসিনার পতন না দেখি আমার তুমি মৃত্যু দিও না। কথাটা ঠিক না বেঠিক? আপনাকে আমার ইউটিউবে কি আমার বক্তব্য কারা কারা শুনেন আমি দেখি তো, একটু হাত তুলে দেখান তো। আমি বলেছিলাম আওয়ামী লীগ উত্তর সিরানা হয়ে গেছে, 24 ঘন্টার মধ্যে মারা যাবে। 24 ঘন্টার মধ্যে লাগে নাই, 22 ঘন্টায় আওয়ামী লীগ চলে গেছে। এর মধ্যে 20 ঘন্টা ছিল পাবলিকের, আর 2 ঘন্টা আল্লাহ কইছে তোমরা এখন থামো, 2 ঘন্টা আমারে দেও। কইয়া দিছে হাসিনারে হারইলের ডিম তোরা একটা টিপা দিলাম, 45 মিনিট হয় উড়ো না হয় মরো, either you fly or you die. ও উড়ে গেল, আমি হলে উড়ে যেতাম না, আমি হলে মরতাম।
কোথায় হাসিনা, কোথায় আওয়ামী লীগ, কোথায় এমপিরা? জীবনে তারা আসবে না। কয় বর্ডারে বর্ডারে নাকি হাসিনা ঘুরতেছে, ঢুকবেন লাগে। আসো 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 আসো। হ্যাঁ, আমার আদরের কই তোর, আসো আসো। 260টা মার্ডার কেস হয়েছে, সমস্ত মার্ডারের জন্য বাংলাদেশে তুমি দায়ী। তুমি শিশু হত্যা করেছো, নারী হত্যা করেছো, ছাত্র হত্যা করেছো, যুবক হত্যা করেছো, রিক্সাওয়ালা হত্যা করেছো, মায়ের বুক খালি করেছো। একটা মার্ডার কেসে তোমার গলাটা চলে যাবে, ফাঁসি হয়ে যাবে, আর 260টা কেস লাগবে না। আসো, আওয়ামী লীগ জীবনে কোনোদিন আসবে না। আওয়ামী লীগের লেখতে 10 বছর সময় লাগবে, আমি বলে দিলাম আপনাদের। সময় আসছে, আমরা দেশের কাজ করব। ইসরায়েল তুমি শুনে যাও, সাংগঠনিক সম্পাদক, তুমি জেলার বিএনপির সাংগঠনিক সম্পাদক, শরীফ তুমি যুব দলের প্রেসিডেন্ট, শুনে যাও। শুধু অনেক কথা বলা হয়। আমার এই 60 কিলোমিটার জায়গার মধ্যে 7 লক্ষ লোক আছে। এখানে ফজলুর রহমানের কথার বাইরে পানি নড়ে না। আমি খুব ক্লিয়ার বলে দেই, কথাটা ঠিক না বেঠিক আপনারা বলেন। আমার কথার বাইরে পানি নড়ে না বাটি এলাকা। আমার কর্মীরা চান্দাবাজি ধান্দাবাজি করে না, কি কথাটা ঠিক না বেঠিক? চান্দা তুলে না। আমার কর্মীরা মানুষকে অত্যাচার করে না। কিন্তু তোমরা বলো কিশোরগঞ্জ থেকে কি আরে এত মামলা করেন কেন? যে শাহাবুদ্দিনকে হত্যা করেছে, যে শাহাবুদ্দিনের মাকে সন্তান হারা করেছে, পিতাকে সন্তান হারা করেছে, সেই শাহাবুদ্দিনের মামলাটা হবে না, হওয়া উচিত কিনা তোমরা বলে যাও। যে আমার সমস্ত নেতা কর্মীকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর জেল করেছে, মিথ্যা মামলা দিয়েছে, ও বুক ফুলায় রাস্তা দিয়ে হাঁটবো? তোমরা পারমিশন আমি দিব না, আমি দিব না। আওয়ামী লীগ এখন রাজাকারদের একটা দল। ৭১ সনে মুক্তিযুদ্ধ করে মুক্তিযুদ্ধ আমি জিতছিলাম, আমরা জিতছিলাম, তখন রাজাকাররা মাথা নয় হাঁটতো। আওয়ামী লীগ যদি বাঁচতে হয় তাহলে এই দেশে মাথা নয় হাঁটতে হবে, উঁচা করে হাঁটতে পারবে, সোজা হিসাব। এখন মাথা উঁচু করে হাঁটবে দেশের সাধারণ মানুষ, সৎ মানুষ, এই দেশের গুণী মানুষ, ত্যাগী মানুষ, ছাত্র, কৃষক, রিক্সাওয়ালা, মৎস্যজীবী সব হাঁটবে মাথা উঁচু করে। আর মাথা নিচু করে হাঁটবে 17 বছরের অপরাধী আওয়ামী লীগ। এরা জোর করে হাঁটতে পারবে না। আমি কথাটা শেষ করে দিচ্ছি। এই যে দেখো ইসরায়েল, এখানে গেলেই দেখবা ভাটি এলাকা সব পানি, আর পানি হলো মাছ। তোমার সম্পদ মিল আছে, তোমার মিল ফ্যাক্টরি আছে, ভৈরবে আছে, সব জায়গাতে আছে। আর ভাটি এলাকায় হইল ধান আর মাছ। কি কথাটা ঠিক না বেঠি? সেই বিল আওয়ামী লীগ 2 মাস আগে আনছে, তারা পাওয়ারে ছিল 6 বছরের লাগে। এক একটা বিলে কোটি কোটি টাকা এরা লাভ করে, কোটি কোটি টাকা। তাহলে আরো 6 বছর আওয়ামী লীগ বাইব বিল দেয়, আর আমরা ছায়া ছায়া দেখবো কি? তুমি কি কও, তোমার বিচার কি বলে? না, আওয়ামী লীগ যে টাকা দিয়ে আনছে সেই টাকা আমরা দিয়ে দিব, প্রয়োজন আরো 10% বেশি দিব, কিন্তু এদেশের পাবলিক বিল বায়ে খাইব। এটা আমাদের, তোমরা এটা জানি না, যাও খালি, তোমরা খালি কো বিলে যায় রে, কি করবো? পাটি বান দিয়া লাখ লাখ টাকার মাছ মারে এখন আওয়ামী লীগেররা। আর আমার গরিব বিএনপির নেতাকর্মী জেলে, এই দেশের সমস্ত মৎস্যজীবী সমাজ গলা শুকায় যায়, সন্তানের পেটে ভাত নাই, ছায়া ছায়া দেখে। আমরা কি এখনো তাদেরকে দিব এটা? আমি আলাপ করছি উপরে, তোমরা আমাকে সাপোর্ট করো, ডিসির কাছে বলো যে ফিশারিগুলা বাতিল করেন, আওয়ামী লীগের তাদেরকে টাকা দিয়ে দেন, আমরা টাকা দিব। বিল যদি আওয়ামী লীগের হাতে থাকে দেশে গন্ডগোল হবেই। এই দেশের মানুষ কি কথাটা আমি মিথ্যা কথা কইছি? কাজেই এটা হলো এলাকার একটু প্রবলেম আছে, এছাড়া কোনো প্রবলেম আমার 7 লক্ষ লোকের মধ্যে নাই। পূজা হবে এই 6 তারিখ থেকে অক্টোবরে পূজা হবে, মাছি নড়বে না, নড়বে? আমি আঙ্গুল তুলে কয়ে গেছি ইটনার মিটিংয়ে, হিন্দুরা তার পূজা করবে, সে তার ধর্ম পালন করবে, তার মন্দিরে আমরা অ্যাটাক করব, তার মূর্তি আমরা ভাঙবো না। আল্লাহ কইছে আমাদেরকে তুমি তার মূর্তি ভাঙো? আল্লাহ কইছে লাকুম দিনুকুম ওয়ালিয়াদ্দিন, যার যার ধর্ম পালন করো। আমি তাই বলবো আপনারা, আমি থাকবো না, কিন্তু আমি যদি শুনি কোনো দুষ্কৃতিকারী কোনো কুকর্ম করছে, হিন্দুদের উপরে দুর্গাপূজা করার কারণে কোনো আঘাত করছে, আমি কিন্তু ওর বাপের নাম বলাই দিব। কথাটা বলে দিলাম কি, এটা হবে না। তারা তাদের ধর্ম পালন করছে, মন্দিরে যাবে, ভগবান তাদেরকে দেখবে। আর আমরা মুসলমানরা মসজিদে যাব, আল্লাহ আমাদেরকে দেখবে। কিন্তু বাজারে গিয়ে যখন চাউল কিনবো, সবারই চাউলের দাম 50 টাকা। হাওরের খেতে যখন ডিজেল দেব, সবার এই ডিজেলের দাম 120 টাকা। ওইখানে হিন্দু মুসলমান আমরা এক, আমরা বাংলাদেশের নাগরিক। আমি আপনাদের সবাইকে শেষ কথাটা বলি, আমার নেত্রী যদি ভালো হয়ে আসে, আমার নেতা যদি দেশে ফিরে আসে, আমরা সব বিএনপি সব কিছু ভুলে গিয়ে আসুন না একবার দেখি, যে দেশটা একদিন যুদ্ধ করে স্বাধীন করেছিলাম, যে দেশের জন্য আমার পূর্বপুরুষেরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যুদ্ধ করেছে বাংকারে থেকে, স্বপ্ন দেখেছে দেশ স্বাধীন হলে গণতন্ত্র হবে, মানুষের পেটের ভাত হবে, পরনের কাপড় হবে, মানুষের হাতে বই আসবে, শিক্ষা শেষে চাকরি পাবে, এই দেশ মানুষের দেশ হবে। আসুন না আবার চেষ্টা করে দেখি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশটাকে একটা মানুষের দেশে পরিণত করতে পারি কিনা। আপনাদের সবাইকে আমার সালাম, খোদা হাফেজ।